আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই ভিডিওতে রোগীদেরকে দেখার পর যে ধরনের সান্ত্বনামূলক কথাবার্তা বলে থাকি, সেই সান্ত্বনামূলক বাক্যগুলো এই ভিডিওতে শিখবো ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। আমরা একজন রোগীকে দেখার পর বলে থাকি যে কোনো সমস্যা নেই, তোমার সব কিছু ঠিক হয়ে যাবে। এই যে একটা সান্ত্বনামূলক আমরা কথা বলি, কোনো সমস্যা নেই তোমার, এটার আরবি কি? লা বাসা আলাইকা। লা বাসা কোনো সমস্যা নেই, আলাইকা তোমার, লা বাসা আলাইকা তোমার কোনো সমস্যা নেই। তারপর আমরা বলে থাকি যে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিন। এর আরবি হচ্ছে শাফাকাল্লাহ, শাফাকাল্লাহ, আল্লাহ আপনাকে সুস্থ করে দিন। তারপর আরও একটা বাক্য হচ্ছে সুস্থতার জন্য সুখবর, সুস্থতার জন্য সুখবর। এই ধরনের কথা যদিও আমরা বাংলায় বলে না, কিন্তু আরবিতে কিন্তু এই ধরনের কথা প্রচলন আছে যে আবশির বিশাফাই, আবশির বিশাফাই, সুস্থতার সুখবর নিন। তারপর আমরা সান্ত্বনাদের জন্য বলে থাকি যে ধৈর্য ধরুন এবং সহ্য করুন, ইসবির ওয়া তাহাম্মাল, ইসবির ওয়া তাহাম্মাল, ধৈর্য ধরুন এবং সহ্য করে নিন। তারপর আমরা ব্যবহার করি যে আল্লাহ তোমার মঙ্গল করুন, আল্লাহ তোমার মঙ্গল করুন। এর আরবি হচ্ছে আফাকাল্লাহ, আফাকাল্লাহ, আল্লাহ তোমার মঙ্গল করুন। ব্যথা চলে যাবে, এর আরবি হচ্ছে সায়াজুলুল আলামি, সায়াজুলুল আলামি। আলামুন মানে হচ্ছে ব্যথা, সায়াজুলু মানে হচ্ছে কেটে উঠবে বা চলে যাবে। এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।